আমি রংপুরের উন্নয়নের স্বার্থেই ইতিপূর্বে সমৃদ্ধ রংপুর রূপকল্প আমি জনগণের সামনে তুলে ধরেছি এবং আপনাদের সামনেও তুলে ধরেছি। এছাড়া বিভিন্ন পেশার মানুষের কাছে আমরা ভবিষ্যতে রংপুরকে কিভাবে সাজাতে চাই, আমরা সে ব্যাপারে একটা আমি সমৃদ্ধ রংপুর নামে প্রস্তাবনা তৈরি করে জনগণের সামনে উপস্থাপন করেছি। এটা আপনারা ইতিপূর্বে শুনেছেন। বলেছি, ইতিপূর্বে আপনাদের সাথে অনেকবার মিটিং হয়েছে, আমি বলেছি আমরা রংপুরের কিছু কিছু বিষয় নিয়ে আমরা 100 বছরের একটা মাস্টার প্ল্যান তৈরি করব। তার মধ্যে অন্যতম হচ্ছে শ্যামাসুন্দরী খাল। এই শ্যামাসুন্দরীকে আমরা একটা আধুনিক প্রক্রিয়ায় এটাকে নিয়ে আসবো, যে প্রক্রিয়ার মাধ্যমে শ্যামাসুন্দরী দিয়ে মানুষ চলাফেরা করবে, শ্যামাসুন্দরীর পাশে বৃক্ষরোপণ করা হবে, শ্যামাসুন্দরী যানবাহন চলাচলের একটা সুযোগ তৈরি করবে এবং সর্বোপরি শ্যামাসুন্দরী যে ড্রেনেজ সিস্টেমটা রংপুর শহরের, এই সিস্টেমটাকে আমরা অত্যন্ত আধুনিক সিস্টেম হিসেবে আমরা কাজ করব। সেজন্য আপনারা জানেন যে আমি সমৃদ্ধ রংপুর এই প্রস্তাবনা দিয়েছি। রংপুরের টোটাল কি কি প্রয়োজন সেগুলো নিয়ে আমি ইতিপূর্বে কথা বলেছি এবং সমৃদ্ধ রংপুর নামে আমি একটা প্রস্তাবনা তৈরি করেছি, যেটা জনগণের কাছে যাবে এবং যাচ্ছে। আমি মনে করি যে শ্যামাসুন্দরী আমাদের একটা অত্যন্ত কষ্টের বিষয়, কারণ এইটা খালটাকে যদি আমরা প্ল্যান করি, পরিকল্পনা করে যদি সৌন্দর্য বর্ধন করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তখন হয়তো পরিষ্কার করার আর প্রয়োজন নাও হতে পারে, কারণ আমরা তো আধুনিকায়ন করব, আমরা তো 100 বছরের প্ল্যান নিয়ে আমরা কাজটা করব। আমার বিশ্বাস যে রংপুরের মানুষ এখন আমাদের সাথে আছে, ধানের শীষের সাথে আছে এবং আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তার প্রধান হবেন তারেক রহমান। আমি তারেক রহমানকে দিয়ে তাকে অনুরোধ করে তার মাধ্যমে এই 100 বছরের প্ল্যান করে এই শ্যামাসুন্দরীর সকল কর্মকাণ্ড বাস্তবায়ন করতে চাই এবং ইনশাল্লাহ তারেক রহমান আমাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করবেন। এ ব্যাপারে রাষ্ট্রীয় সিদ্ধান্ত যেটা প্রয়োজন সেটা উনি দেবেন। এই শ্যামাসুন্দরীর সাথে আরো অন্যান্য রংপুরের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। যে রংপুরের যে সিটি কর্পোরেশনের যে বজ্র, যেগুলা বিভিন্ন যত্রতত্র পড়ে, ওদের কিছু জায়গা আছে, ওই জায়গা অপ্রতুল, ওই জায়গা দিয়ে কাজ হবে না। আমরা এমন একটা প্ল্যান্ট তৈরি করব যে রংপুর শহরে যত বজ্র সেই প্ল্যান্টে যাবে এবং সেখান থেকে আমাদের কিছু আয় হবে। খারাপ জিনিসগুলো এক জায়গায় যাবে, অন্যান্য প্লাস্টিকের জিনিস এক জায়গায় যাবে, কাগজ এক জায়গায় যাবে। ওই রকম আমরা একটা আধুনিক প্ল্যান্ট তৈরি করব, যার মাধ্যমে ভবিষ্যতে রংপুর শহরের কোনো বজ্র নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।